স্বাগত জানাচ্ছি Hamas design and consultant থেকে। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফজলে রাব্বি। যাদের জায়গা সরু, প্রস্থে কম, দৈর্ঘ্যে অনেক বেশি, তাদের জন্য খুবই চমৎকার একটি ড্রয়িং এটি। 24 ফিট 2 ইঞ্চি বাই 60 ফিট 3 ইঞ্চি। সচরাচর এই ধরনের জমি অনেক দেখা যায়, প্রস্থে কম দৈর্ঘ্যে অনেক বেশি, সরু জমি যেটা বলে। ড্রয়িংয়ে খুবই চমৎকার একটি ড্রয়িং, খুবই চমৎকার একটি ড্রয়িং। এই ড্রয়িংয়ে দুটোই ইউনিট দেখানো হয়েছে এখানে। হ্যাঁ, শুরুতে সুন্দর একটি থ্রি ল্যান্ডিং এর সিঁড়ি, অনেক চমৎকার একটি সিঁড়ি, 12 ফিট 6 বাই 11 ফিট। ঢুকে বড় একটা ডাইনিং পাচ্ছি, প্রায় 16.5 ফিট বাই 10.5 ফিটের মতো। দুটা বেডরুম সাথে একটা অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন, বড় একটি কিচেন। হ্যাঁ, সাথে দুটি বারান্দা, দুটি রুমের সাথে দুটি বারান্দা। রুমগুলো স্ট্যান্ডার্ড এবং বড় আছে, 12 ফিট 6 বাই 11 ফিট, 12 ফিট 10 ফিট 5 বা 10 ফিট 2, এবং দুটি বড় বারান্দা, সাথে একটি কেবিনেট আছে একটি রুমের সাথে। আর একটি রুমের সাথে আমরা একটি অ্যাটাচ টয়লেট পাচ্ছি 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 7 ইঞ্চি, এবং একটি কমন টয়লেট 6 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 4 ইঞ্চি। বড় একটা ডাইনিং, ডাইনিং সাথে একটি কেবিনেট আছে। কোনো জায়গার মধ্যে অনেক সুন্দর একটি ড্রয়িং এটি। আর আরেকটা ইউনিটেও আমরা পাচ্ছি দুই রুম, সাথে একটি বারান্দা, দুটি বাথরুম, একটি রান্নাঘর, বড় একটি ডাইনিং। ঢুকে বড় একটি ডাইনিং 16 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট 4, আর দুটি রুম 12 ফিট 6 বাই 11 ফিট, 10 ফিট 5 বাই 10 ফিট 5, সাথে একটি কেবিনেট, রুমের সাথে একটি কেবিনেট এবং একটি বড় বারান্দা। আর কমন টয়লেট 6 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 4 এবং অ্যাটাচ টয়লেটটি 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 7। তো যারা এরকম সরু জমি আর যাদের আছে ভাবছেন যে ড্রয়িং ডিজাইন করে নেবেন, তা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।